হ্যালো ভিউয়ার্স, আমি দেবাশিস, ইতিহাস চর্চার ক্লাসে তোমাদের স্বাগত জানাই। তেরোশো এক খ্রিস্টাব্দ নাগাদ সুলতান আলাউদ্দিন খলজি বেশ কয়েকটি অভিনব প্রশাসনিক সিদ্ধান্ত নিলেন। যেমন রাজধানী দিল্লিতে মদ্যপান ও মদ প্রস্তুত সম্পূর্ণরূপে নিষিদ্ধ করলেন এবং এর থেকেও অবাক করার মতন যে সিদ্ধান্তটি উনি নিয়েছিলেন তা হচ্ছে সুলতানের অনুমতি ছাড়া অভিজাতদের বিবাহ পর্যন্ত নিষিদ্ধ করা হলো। এখন প্রশ্ন হচ্ছে যে আলাউদ্দিন খলজি এই রকম অভিনব প্রশাসনিক সিদ্ধান্ত উনি কেন নিলেন? এর পিছনে যে কারণকে আমরা চিহ্নিত করতে পারি তা হচ্ছে আলাউদ্দিনের বিরুদ্ধে একাধিক বিদ্রোহ। সিংহাসনে বসার কয়েক বছরের মধ্যেই আলাউদ্দিনকে একাধিক বিদ্রোহের সম্মুখীন হতে হয়েছিল। তার মধ্যে প্রথমেই ছিল নবমুসলমানদের বিদ্রোহ, এরপর তার ভাইপো আকত খাঁর বিদ্রোহ, তার দুই ভাগনা মালিক উমার ও মঙ্গু খাঁর বিদ্রোহ এবং সর্বশেষ ছিল হাজি মৌলার বিদ্রোহ। তাহলে প্রথমেই আমরা এই সকল বিদ্রোহগুলো সম্পর্কে একটা সংক্ষিপ্ত ধারণা নেবার চেষ্টা করি। প্রথমেই দেখব নবমুসলমানদের বিদ্রোহ। কারা ছিল এই নবমুসলমান? এর উত্তর কিন্তু জালালউদ্দিন খলজির যে ভিডিও লেকচার সেখানে আমি ইতিমধ্যেই দিয়েছিলাম। তবুও সংক্ষেপে আর একবার বিষয়টি বলতে গেলে যা বলতে হয় তা হচ্ছে, জালালউদ্দিন ফিরোজ খলজির সময়ে যে মঙ্গলরা ইসলামে ধর্মান্তরিত হয়ে দিল্লি এবং তার সন্নিহিত অঞ্চলে স্থায়ীভাবে বসবাস করার ইচ্ছা প্রকাশ করেছিল তাদেরকেই নবমুসলমান বলা হয়। তো এই নবমুসলমানরা কেন বিদ্রোহ করল? আমরা ইতিমধ্যেই আলাউদ্দিন খলজির সাম্রাজ্য সম্প্রসারণের ইতিহাস জেনেছি এবং সেখানে জেনেছিলাম যে বারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে আলাউদ্দিন খলজি গুজরাটের বিরুদ্ধে অভিযান পাঠিয়েছিলেন এবং তার এই অভিযান সম্পূর্ণরূপে সাকসেসফুল হয়েছিল। এই অভিযান থেকে প্রচুর যুদ্ধে লুণ্ঠিত সম্পদ সেনাবাহিনী আহরণ করেছিল। সেই সেনারা যখন দিল্লিতে ফিরছিল তখন দিল্লি ফেরার পথে ঠিক এই জালোরের কাছে নবমুসলমানদের একটি অংশ যারা সেনাবাহিনীতে ছিল তারা বিদ্রোহ ঘোষণা করল। তো কি ইস্যুতে ছিল এই বিদ্রোহ? তোমরা হয়তো জানো যে সুলতানি শাসনকালে এই রকম নিয়ম ছিল যে কোনো একজন সুলতান যখন কোনো নতুন অঞ্চল আক্রমণ করতেন বা নতুন অঞ্চলে অভিযান পাঠাতেন এবং সেই অভিযান যদি সাকসেসফুল হতো তো যুদ্ধে লুণ্ঠিত যে সম্পদ সেই সম্পদের একটি অংশ কিন্তু সুলতানের প্রাপ্য ছিল। নবমুসলমানদের মধ্যে যারা বিদ্রোহ করেছিল তাদের প্রধান আপত্তি ছিল সেই জায়গাতেই তারা সুলতানের যে প্রাপ্য সম্পদের অংশ তা শেয়ার করতে রাজি ছিল না এবং তারা যেটা করল যে জালোরের কাছে যে সুলতানি সেনা ছাউনি, সেই সেনা ছাউনিতে তারা আলাউদ্দিন খলজির ভাই যে উলুগ খানের শিবির, সেই শিবির হঠাৎ মোহাম্মদ শাহ, খবরু ইল হক এবং বুরাক এদের নেতৃত্বে আক্রমণ করে বসল। তো উলুগ খাঁ তো কোনো ক্রমে তিনি পালিয়ে গিয়ে নুসরত খাঁর শিবিরে আশ্রয় নিলেন এবং এই ঘটনার আকস্মিকতা যখন কাটল, তৎক্ষণাৎ সুলতানের যে অনুগত সেনারা তারা নুসরত খাঁর শিবির ঘিরে ফেললেন এবং বিদ্রোহী নবমুসলমানদের খুব সাফল্যের সঙ্গে বাধা দান করলেন। কিন্তু এই আক্রমণ প্রতি আক্রমণের মধ্যে নুসরত খাঁর ভাই ও উলুগ খাঁর এক ভাগনা নিহত হলেন। এরপর নবমুসলমানদের নেতা মোহাম্মদ শাহ এবং খবরু যেটা করলেন, তারা এই জালোর থেকে রণথম্বরের উদ্দেশ্যে এগিয়ে গিয়ে তারা রণথম্বরে আশ্রয় গ্রহণ করলেন। এর দুটো ফল হলো। এক হচ্ছে দিল্লিতে যখন এই খবর পৌঁছালো যে নবমুসলমানরা এইভাবে বিদ্রোহ করেছে এবং অ্যাটাক করেছে, তো তাদের যারা আত্মীয় পরিজন, সন্তান সন্ততি, স্ত্রী দিল্লিতে বসবাস করছিলেন, তাদের ওপর কিন্তু ভীষণ রকমের অত্যাচার নেমে এলো। এবং দ্বিতীয়ত আলাউদ্দিন খলজি রণথম্বরের শাসককে এই সময় নির্দেশ দিলেন যে বিদ্রোহী নবমুসলমানদের আশ্রয় দান না করতে এবং তার হাতে অর্পণ করতে। এবং তিনি যখন রাজি হলেন না, তখন আলাউদ্দিন খলজি রণথম্বরের উদ্দেশ্যে সামরিক অভিযান পাঠানোর সিদ্ধান্ত নিলেন। তো এই ছিল বারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে নবমুসলমানদের বিদ্রোহ। এরপর আলাউদ্দিন খলজির বিরুদ্ধে দ্বিতীয় যে বিদ্রোহ তা হচ্ছে তার ভাইপো আকত খাঁর বিদ্রোহ। চলো এই বিষয়টিও আমরা একটু দেখে নিই। আলাউদ্দিনের ভাইপো আকত খাঁ তিনি ছিলেন ভকিলিদার। এ প্রসঙ্গে আমরা একটু জেনে নিই যে এই ভকিলিদারের কাজ কী ছিল। যখন কোনো রাজসভা বা অধিবেশন বসত, তার যে অ্যারেঞ্জমেন্ট, তার প্রধান দায়িত্বপ্রাপ্ত ছিলেন ভকিলিদার। ঠিক আছে। তো আকত খাঁ যেটা করলেন, তিনি রীতিমতো আলাউদ্দিনকে এই সময় হত্যার চেষ্টা করেছিলেন। কি হয়েছিল অ্যাকচুয়ালি, এটা বোঝার জন্য আমাদের ফিরে যেতে হবে তেরোশো এক সালের একটি ঘটনায়। তখন দিল্লি থেকে ইতিমধ্যেই একটি অভিযান রণথম্বরে পৌঁছেছিল এবং তারা চেষ্টা করছিল রণথম্বরের দুর্গ অবরোধ করার। প্রাথমিকভাবে সেই চেষ্টা ব্যর্থ হয়েছিল। এই ঘটনা যখন দিল্লিতে এসে পৌঁছায়, তখন আলাউদ্দিন নিজেই সিদ্ধান্ত নিলেন যে তিনি রণথম্বরে অভিযানে যাবেন। খেয়াল করে দেখো, এর আগের যে ভিডিও লেকচার যেখানে আমি আলাউদ্দিনের সাম্রাজ্য বিস্তার নীতি আলোচনা করেছি, সেখানে কিন্তু এগুলো সবিস্তারে আছে। তো আলাউদ্দিন দিল্লি থেকে বেরিয়ে উনি তিলপথ নামক একটি জায়গায় কয়েকদিন অবস্থান করছিলেন। তার প্রধান কারণ হচ্ছে সাম্রাজ্যের অন্যান্য ইকতা থেকে ইকতাদাররা সেনা পাঠাবে এবং সেই সেনা, মিলিত সেনা, তারা একসাথে রণথম্বরে অভিযান করবে। ওকে, তো আলাউদ্দিনের ফ্রি টাইম যে হবি ছিল, মানে শখ ছিল, তা হচ্ছে শিকার করা। তো যেহেতু তিনি তিলপথে অবস্থান করছিলেন, এর কাছেই একটি জঙ্গলে তিনি শিকারের জন্য গিয়েছিলেন এবং সেখানে যেটা ঘটল যে তার ভাইপো আকত খার কিছু অনুগামী তারা হঠাৎ বাঘ বাঘ এই রকম চিৎকার করতে করতে আলাউদ্দিনের দিকেই তীর নিক্ষেপ করল এবং সেই তীরের আঘাতে আলাউদ্দিন মাটিতে পড়ে গেলেন এবং তিনি মূর্ছিত হয়ে গেলেন। আকত খা সেই সময় তরবারি নিয়ে আলাউদ্দিনের শিরোচ্ছেদ করার জন্য এগিয়ে গেলেন। তো আলাউদ্দিনের যারা একদম ঘনিষ্ঠ বডিগার্ড এবং ভীষণ রকমের তারা অনুগত, তারা আকত খাকে খুব সুকৌশলে বুদ্ধি করে বোঝালেন যে সুলতান তো মারাই গেছেন, তো কেন আর তার শিরোচ্ছেদ করা। তো আকত খা ঘটনার এই আকস্মিকতায় উনি আর অতটা বুদ্ধি খাটালেন না। উনি ভাবলেন যে হ্যাঁ, সত্যি সত্যি আলাউদ্দিন হয়তো নিহত হয়েছেন। তাই উনি খুব দ্রুত ওনার অনুগামীদের নিয়ে তিলপথে যে সেনা ছাউনি হয়েছিল এবং সেই ছাউনির যে আলাউদ্দিনের শিবির, সেইখানে উনি পৌঁছালেন এবং নিজেকে সুলতান হিসেবে ঘোষণা করলেন। একদিকে আকত খা যখন তিলপথে নিজেকে সুলতান হিসেবে ঘোষণা করে সিংহাসন আরোহণ করেছেন, অপরদিকে আলাউদ্দিন প্রাথমিক সেবায় কিন্তু সুস্থ হয়ে উঠেছেন। সুস্থ হয়ে ওঠার পর উনি হঠাৎ করেই পৌঁছালেন তার শিবিরে। আকত খা তো আলাউদ্দিন খলজিকে দেখেই প্রায় মূর্ছিত হওয়ার মতন অবস্থা। আলাউদ্দিন নির্দেশ দিলেন আকত খা এবং তার অনুগামীদের বন্দী করার এবং এদেরকে খুব নৃশংসভাবে হত্যা করা হলো। তো আলাউদ্দিনের বিরুদ্ধে যে দ্বিতীয় বিদ্রোহ, তার নিজের ভাইপো আকত খার, তা কিন্তু দমন করা গেল। এরপর তার দুই ভাগনা মালিক উমর এবং মঙ্গু খা, এরাও বিদ্রোহ করল। এই মালিক উমর এবং মঙ্গু খা এরা ছিলেন একজন বদাউনের শাসনকর্তা এবং আরেকজন অযোধ্যার শাসনকর্তা। এই ঘটনাগুলো প্রায় একই সময় পরপর ঘটছিল, মানে তেরোশো এক খ্রিস্টাব্দের ঘটনা। এই সময় alauddin khalji তখন জাস্ট রণথম্বরে পৌঁছেছেন, মানে দিল্লি থেকে, রাজধানী থেকে উনি দূরে আছেন। এই সুযোগে এরা কি করলো, এরা সেনা সংগ্রহ করতে শুরু করলো এবং প্রস্তুতি নিচ্ছিল দিল্লি দখলের। আলাউদ্দিনের কাছে কিন্তু এই খবর গুপ্তচর মারফত পৌঁছে গিয়েছিল এবং উনি তার যোগ্য কয়েকজন সেনাপতিকে অতি দ্রুত পাঠিয়ে দিয়ে এই মালিক উমার এবং মঙ্গু খা এবং তার যারা ঘনিষ্ঠ অনুচর ছিল তাদেরকে বন্দি করে রণথম্বরে নিয়ে আসার ব্যবস্থা করলেন। এদেরকে রণথম্বরে আনা হলো এবং এদেরকে এবং এদের যারা আত্মীয় পরিজন তাদেরকে হত্যা করা হলো। সুলতানের বিরুদ্ধে শেষ যে বিদ্রোহটি হয়েছিল তা হচ্ছে হাজি মৌলার বিদ্রোহ।
তো প্রথমেই আমরা জেনে নিই যে এই হাজি মৌলা কে ছিলেন। এই হাজি মৌলা ছিলেন একজন সরকারি কর্মচারী। তিনি এ সময় এই যে দিল্লির কাছে, খুব কাছে মিরাট, বর্তমান উত্তরপ্রদেশে, এই মিরাটের রাটোল অঞ্চলে কর্মরত ছিলেন। উনি প্রচণ্ড উচ্চাকাঙ্ক্ষী এবং অসৎ চরিত্রের একজন ব্যক্তি ছিলেন। এখানেও দেখো আমি তেরোশো এক খ্রিস্টাব্দ লিখেছি, মানে এই সময় সুলতান আলাউদ্দিন খলজি রণথম্বরেই রণথম্বর দখলে ব্যস্ত ছিলেন। ইতিমধ্যেই দিল্লিতে আরেকটি ঘটনা ঘটে গিয়েছিল, তা হচ্ছে দিল্লির যে কোতোয়াল আলাউল মুলক, ওনার নাম আমরা ইতিমধ্যেই জেনেছি, জিয়াউদ্দিন বরণীর কাকা, তার মৃত্যু হয়েছিল এবং তারপর কোতোয়াল পদে বসেছিলেন বায়াজিদ তিরমিজ। আলাউল মুলকের সঙ্গে দিল্লির নাগরিকদের যে সখ্যতা ছিল তা কিন্তু বায়াজিদ তিরমিজ গড়ে তুলতে পারেননি। আসলে ব্যক্তিগতভাবে উনি খুব রুক্ষ স্বভাবের একজন মানুষ ছিলেন এবং এর ফলে উনি ভীষণ আনপপুলার হয়ে উঠেছিলেন, প্রজারা তাকে সহ্য করতে পারছিল না। এটা যেমন একদিকের পরিস্থিতি, তেমনই আর একটি ঘটনাও এ সময় দিল্লিতে চলছিল। রাজধানী দিল্লিতে প্রবেশের কিন্তু একাধিক গেট ছিল বা দরজা ছিল। তার মধ্যে দিল্লির পূর্ব দিকের যে দরজা তাকে বলা হতো বদাউন গেট, ঠিক আছে। তো সেই গেটের সংস্কারের কাজ তখন চলছিল, মানে দিল্লিতে বেশ কর্মব্যস্ততা চলছিল এবং দিল্লির খুব কাছেই সিঁড়ি অঞ্চলে নতুন রাজধানী নির্মাণের কাজও চলছিল। তোমরা নিশ্চয়ই জানো যে আলাউদ্দিন খলজি সিঁড়িতে তার রাজধানীকে স্থানান্তর করেছিলেন, ফলে তার কনস্ট্রাকশনের কাজও চলছিল এবং সেখানেও একজন নতুন কোতোয়ালকে নিয়োগ করা হয়েছিল। ফলে কিছুটা অস্থিরতার একটা পরিস্থিতি এই সময় দিল্লিতে চলছিল। একদিকে সুলতান রাজধানীতে নেই, তিনি রণথম্বরে, তিনি যুদ্ধে ব্যস্ত। বায়াজিদ তিরমিজ এই সময় দিল্লির জনগণের কাছে অজনপ্রিয়। বদাউন গেট সংস্কারের কাজ চলছে, সিঁড়িতে নতুন রাজধানীর নির্মাণের কাজ চলছে। এই সমস্ত ব্যস্ততার সুযোগকে কাজে লাগিয়ে হাজি মৌলা যেটা করলেন যে একটা জাল, একটা সার্টিফিকেট নির্দেশ উনি জোগাড় করলেন এবং সেখানে বলা হয়েছিল যে এই সময় দিল্লিতে যে বদাউন গেট সংস্কারের কাজ ইত্যাদি চলছে, এগুলোর দায়িত্ব নাকি হাজি মৌলাকে অর্পণ করেছেন সুলতান স্বয়ং। এবং এর বেসিসে হাজি মৌলা যেটা করলেন যে উনি প্রকাশ্যে কোতোয়াল বায়াজিদ তিরমিজের বাড়িতে গিয়ে তাকে হত্যা করলেন। এরপর হাজি মৌলা লাল প্রাসাদ দখল করে সরকারি কোষাগার হস্তগত করলেন। অর্থ মুক্তির লোভে যারা ধরো বন্দী ছিল, অনেক অপরাধী, তারা অনেকেই হাজি মৌলাকে সমর্থন করেন, মানে টাকা পয়সা দিয়ে উনি বেশ কিছু নিজস্ব লোক নিয়ে নিলেন।
এরপর উনি যেটা করলেন যে উনি নিজে কিন্তু সিংহাসনে বসলেন না, কারণ উনি বুঝেছিলেন যে উনি নিজে যদি সিংহাসনে বসেন তাহলে দিল্লির প্রজা সেটা ভালোভাবে মেনে নিতে নাও পারে। তাই উনি ইলতুৎমিসের কন্যার এক বংশধর আলভি, তাকে রীতিমতো ভয় দেখিয়ে দিল্লির সিংহাসনে বসতে বাধ্য করলেন। আলভি নিরুপায় হয়ে হাজি মৌলার ভয়ে তিনি সিংহাসনে বসলেন। এরপর হাজি মৌলা যেটা করলেন যে তার কিছু অনুচর সংগ্রহের জন্য উনি যে অর্থ লুণ্ঠন করেছিলেন রাজকোষ থেকে, সেই অর্থ উদার হাতে বিতরণ করতে লাগলেন, অস্ত্র দিলেন, ঘোড়া দিলেন। এইভাবে বেশ কিছু অনুচর উনি নিয়ে নিলেন নিজের ফরে, এবং দিল্লির অধিবাসীদেরও একটা টেররের মধ্যে কিন্তু উনি নিয়ে এলেন, যাতে কেউ ওনার বিরোধিতা করতে না পারেন। ইন the mean time আলাউদ্দিনের কাছে এই বিদ্রোহের খবর পৌঁছল রণথম্বরে। কিন্তু তখন রণথম্বরে যুদ্ধের পরিস্থিতি একটা চূড়ান্ত জায়গায় পৌঁছেছে। তাই আলাউদ্দিন কিন্তু এই খবর তার সেনারা যাতে কোনো মতে না পায় সেই চেষ্টা করলেন, পুরো খবরকে গোপন রাখলেন। এবং দিল্লির এই সিচুয়েশানকে নিয়ন্ত্রণের জন্য উনি ওনার বিশ্বস্ত এক সেনাপতি হামিদ উদ্দিনকে প্রথমে পাঠালেন, এবং তারপর কয়েকদিনের মধ্যে উনি তার ভাই উলুক খাঁকেও দিল্লির উদ্দেশ্যে পাঠালেন। তো হামিদ উদ্দিন দিল্লিতে পৌঁছেই বিদ্রোহীদের প্রথম ছত্রভঙ্গ করলেন এবং কয়েকটি বিক্ষিপ্ত সংঘর্ষের পর প্রকাশ্য রাজপথে এই হাজি মৌলাকে হত্যা করা হলো। এরপর হামিদুদ্দিন লাল প্রাসাদে প্রবেশ করে আলভিকেও হত্যা করলেন। আলভি কিন্তু একেবারে অসহায়, নিরপরাধী ছিলেন, তিনি কিছুই প্রায় করেননি, তাকে জোর করে সিংহাসনে বসানো হলো, কিন্তু তাকেও প্রাণ দিতে হলো। ইতিমধ্যেই উলুক খাঁও দিল্লি পৌঁছে গেছেন এবং উলুক খাঁর নির্দেশে সমস্ত বিপ্লবীকে, যারা যারা এই ঘটনার সাথে যুক্ত ছিল প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে, কাউকেই কিন্তু রেয়াত করা হলো না, নৃশংসভাবে হত্যা করা হলো। তাহলে আমরা দেখতে পেলাম যে আলাউদ্দিন খলজির সময় হাজি মৌলা নামের যে কর্মচারী বিদ্রোহ করে সাময়িকভাবে দিল্লির ক্ষমতাকে নিজের কন্ট্রোলে নিয়ে আসার চেষ্টা করেছিলেন, তার বিদ্রোহকেও কিন্তু সাকসেসফুলি alauddin khalji দমন করতে পারলেন। কিন্তু আলাউদ্দিনের যেটা চিন্তার বিষয় হয়ে গেল যে উনি সিংহাসনে বসার পরে সাময়িকভাবে রাজধানী পরিত্যাগ করলেন তেরোশো একে, এবং সেই সময় পর পর ওনার ভাইপো, ওনার দুই ভাগনা, এরা তো নিজের জন, এরা বিদ্রোহ করল, ওনারা কর্মচারী বিদ্রোহ করল। তো এই ঘটনাগুলো আলাউদ্দিনকে কিন্তু রীতিমতো চিন্তায় ফেলে দিল। তো উনি যেটা করলেন, উনি রণথম্বরেই তার মজলিসি খাস এর আলোচনায় বসলেন। মজলিসি খাস বিষয়টা কি নিশ্চয়ই তোমরা ধারণা করতে পারছো যে সুলতান তার ঘনিষ্ঠ মন্ত্রীদের সঙ্গে বা হাই অফিসিয়ালসদের সঙ্গে যে একান্ত গোপন আলোচনা করেন সেটি হচ্ছে মজলিসি খাসের আলোচনা, ঠিক আছে। তো এই আলোচনা থেকে alauddin khalji এই সকল বিদ্রোহের সম্ভাব্য চারটি কারণকে আইডেন্টিফাই করলেন।
কি ছিল এই কারণ? এক নম্বর, গুপ্তচর ব্যবস্থার দুর্বলতা। এই আলোচনা থেকে যেটা উঠে এলো যে তোমরা নিশ্চয়ই জানো সমস্ত প্রশাসকই কিন্তু গুপ্তচর ব্যবস্থা রাখে। তো সুলতানি যুগের যে শাসকগণ তাদের সবারই গুপ্তচর নিয়োগ করা থাকতো, কিন্তু আলাউদ্দিনের মনে হয়েছিল যে এই গুপ্তচর ব্যবস্থা যথেষ্ট এফিশিয়েন্ট নয় এবং তাদের ইনএফিসিয়েন্সির জন্য ওনার কাছে এই ধরনের খবর যে একটা বিদ্রোহের মানসিকতা তৈরি হচ্ছে, কেউ আলাউদ্দিনের বিরুদ্ধে বা সুলতানের বিরুদ্ধে চক্রান্ত করছে, সেই খবর অনেক পরে পৌঁছাচ্ছে। ওকে, তো এইটি ছিল প্রথম কারণ। দু নম্বর হচ্ছে অবাধ মদ্যপান, এবং এর ফলে মানুষ মদ্যপানের জন্য একত্রিত হতো, তাদের মধ্যে মদ্যপানের সুবাদে বন্ধুত্ব তৈরি হতো এবং সেই আসরে অনেক সময়ই সুলতানের বিরুদ্ধে নানান রকমের ষড়যন্ত্র চক্রান্ত চলত। তৃতীয়ত, অভিজাতদের অবাধ মেলামেশা ও বৈবাহিক সম্পর্ক। এর ফলে যেটা হচ্ছে যে অভিজাতদের কিন্তু রাজনৈতিক ক্ষমতা, রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা বৃদ্ধি পাচ্ছিল, কারণ এই রকম বৈবাহিক সম্পর্ক স্থাপনের ফলে তাদের মধ্যে আত্মীয়তা হচ্ছে এবং তারা অ্যাম্বিশাস হয়ে উঠছে। আর চার নম্বর হচ্ছে জনগণের হাতে অধিক সম্পদ সঞ্চিত হওয়া। মানুষের হাতে যখন বেশি সম্পদ, বেশি টাকা পয়সা চলে আসে তখন তার অ্যাম্বিশন আরও বেড়ে যায়, তার উচ্চাকাঙ্ক্ষা আরও বৃদ্ধি পায়। তো এই চারটি কারণকে আইডেন্টিফাই করা হলো যে বেসিক্যালি এই চারটি কারণকে যদি ঠিক করা যায় তাহলে এই রকম বিদ্রোহের সম্ভাবনাকে অনেকটাই আটকানো সম্ভব হবে। তো এরপরেই আলাউদ্দিন প্রথম যে নির্দেশ দিলেন তা ছিল রাষ্ট্রপ্রদত্ত সমস্ত রকমের ধর্মীয় দান, যাকে বলা হয় ওয়াকাফ, অনুদান, মিল্ক, উপহার, ইনাম ইত্যাদি হিসেবে প্রদত্ত জমি অধিগ্রহণ করে তা খালিসা জমিতে পরিণত করতে হবে। এটা একটু ডিটেলে বলি। দিল্লি সুলতানের শুরুতেই যখনই কোনো সুলতান ক্ষমতায় আসতেন তারা উলেমা বা মৌলবী বা মসজিদগুলোতে ধর্মীয় দান হিসেবে কিন্তু ওয়াকাফ জমি দিতেন এবং যেখান থেকে কোনো কর আদায় করা হতো না, মানে রাজকোষে এই ওয়াকাফ সম্পত্তি থেকে কোনো কর যেত না, নিষ্কর জমি দান করা হতো এবং সেই সমস্ত জমি এই সমস্ত ধর্মপ্রাণ ব্যক্তি বা মসজিদগুলো ভোগ দখল করত। এছাড়া বিভিন্ন অনুদান দেওয়া হতো। অনেক সময় কোনো শাসক সিংহাসনে আরোহণ করলে তিনি উপহার হিসেবে অনেককেই জমি দান করতেন। ইভেন alauddin khalji নিজেও যখন ক্ষমতায় অধিষ্ঠিত হলেন তিনিও কিন্তু উদার হস্তে বেশ জমিদান করেছিলেন। তো এখন এই মুহূর্তে উনি যে সিদ্ধান্ত বা যে নির্দেশ দিলেন তাতে পরিস্থিতি অনেকটা এইরকমভাবে আমরা ব্যাপারটাকে দেখতে পারি। ধরো সাম্রাজ্যের কোনো একটি অঞ্চলের জমি, তার মধ্যে ওয়াকফ সম্পত্তি হয়তো পাঁচ শতাংশ আছে, মিল্ক হিসাবে হয়তো ছয় শতাংশ জমি এবং ইনাম হিসাবে তিন শতাংশ জমি ডিস্ট্রিবিউট করা হয়েছিল।
আলাউদ্দিন কি বললেন যে এই সমস্ত জমিকে বাজেয়াপ্ত করতে হবে, মানে এই সমস্ত জমি এবার কি হলো, রাষ্ট্রের সম্পত্তি হয়ে গেল, মানে খালিসা জমিতে পরিণত হয়ে গেল এই পুরো হান্ড্রেড পার্সেন্ট জমি। তাহলে সুলতানের যেটা সুবিধা সেটা হচ্ছে আগে এই ওয়াকফ মিল্ক এবং ইনাম থেকে কিন্তু কোনো ট্যাক্স কালেক্ট করা হতো না, রাজকোষে কোনো রাজস্ব জমা পড়তো না। এখন খালিসা জমিতে এগুলো পরিণত হয়ে গেলে এর সম্পূর্ণ রাজস্ব সরকারি কোষাগারে জমা পড়বে। এটা যেমন একদিকে সুবিধা। দু নম্বর হচ্ছে আলাউদ্দিন খলজি চাইছিলেন যে প্রজাদের হাতে বেশি পরিমাণে সম্পদ যাতে না থাক, তো তার এই চাওয়া ফুলফিল করার ক্ষেত্রেও এই নির্দেশ কিন্তু যথেষ্ট কার্যকরী ছিল। এছাড়া উনি নির্দেশ দিলেন তার কর্মচারীদের যে তারা যেন প্রজাদের কাছ থেকে যত বেশি সম্ভব যত রকমের কর আরোপ করা যায়, অবশ্যই সেগুলো আইনের মধ্যে থেকে, সেই করের মাধ্যমে তাদের থেকে অর্থ আদায় করে নিতে, যাতে প্রজাদের হাতে মোটেই বেশি সম্পদ বা বেশি অর্থ না থাকে। তাই জিয়াউদ্দিন বরণী এ প্রসঙ্গে লিখেছিলেন যে এই আদেশের ফলে দিল্লিতে মালিক, আমির, উচ্চপদস্থ সরকারি কর্মী, মুলতানি বণিক ও হিন্দু ব্যাংকারগণ ব্যতীত খুব কম লোকের হাতেই স্বর্ণ সঞ্চিত ছিল। মানে তার এই নির্দেশের পর মানুষ প্রায় নিঃস্ব, রিক্ত হয়ে পড়েছিল। ফলে জনসাধারণ জীবিকা অর্জনের জন্য সদা ব্যস্ত থাকতে বাধ্য হয় এবং সুলতানের বিরুদ্ধে ষড়যন্ত্র করার অবকাশ চলে যায়। দ্বিতীয় যে নির্দেশ আলাউদ্দিন খলজি দিলেন, সেই নির্দেশনামা দ্বারা রাজ্যের গুপ্তচর বাহিনীকে পুনর্গঠন করা হয়। হাট বাজার এবং অভিজাতদের আবাস থেকে সমস্ত ধরনের সংবাদ সংগ্রহ করে চব্বিশ ঘন্টার মধ্যে তা সুলতানের কর্ণগোচর করার জন্য বারিদ, মুনহি, জাসুস নামক অসংখ্য গুপ্তচর নিয়োগ করা হয় এবং এরা সাম্রাজ্যে সর্বত্র ছড়িয়ে পড়ে। এই বারিদ, মুনহি, জাসুস এরা মানে কোথায় কি হচ্ছে, কে কি বলছে, কে কি ভাবছে, কার সাথে কে মেলামেশা করছে, সমস্ত খবর এবং চব্বিশ ঘন্টার মধ্যেই কোনো সন্দেহজনক খবর সুলতানের কানে যেন পৌঁছে যায়, সেই ব্যবস্থা করা হলো। জিয়াউদ্দিন বরণী এ প্রসঙ্গে লিখলেন যে গুপ্তচর ব্যবস্থার ব্যাপকতার ফলে অভিজাতবর্গ সর্বদা সংকুচিত ও সন্ত্রস্ত হয়ে থাকতেন। এমনকি প্রকাশ্য স্থানে তারা নিজেদের মধ্যে মত বিনিময় একান্ত প্রয়োজন হলেও মুখে না বলে আকারে ইঙ্গিতে তা ব্যক্ত করতেন। তাহলে বুঝেই নাও যে মানুষের মধ্যে কি ত্রাস তৈরি করে ফেলেছিল এই স্পাই সিস্টেম, মানে গুপ্তচর ব্যবস্থা। তৃতীয় নির্দেশনামা দ্বারা আলাউদ্দিন দিল্লিতে মদ্যপান ও মদ প্রস্তুত করা নিষিদ্ধ করলেন। সরকার অনুমোদিত মদ প্রস্তুতকারকদের দিল্লি থেকে বহিষ্কার করলেন। মানে যারা এতদিন গভর্নমেন্টের লাইসেন্স নিয়ে দিল্লিতে মদ বানাতেন তাদেরকে দিল্লি থেকে তাড়িয়ে দেওয়া হলো।
সুলতান স্বয়ং মদ্যপান ত্যাগ করেন। আলাউদ্দিন খলজি কিন্তু যথেষ্ট মদ্যপান করতেন, তিনি নিজে এবার দৃষ্টান্ত হিসেবে মদ্যপান ত্যাগ করলেন এবং সমস্ত মদের পিপে বদাউন গেটের কাছে ভেঙে ফেলার নির্দেশ দিলেন। এবং বলা হয় যে এত পরিমাণ মদ সে সময় ফেলে দেওয়া হয়েছিল বদাউন গেটের কাছে যে একটা বিশাল বৃষ্টি, প্রবল বৃষ্টির পর যেরকম মাটি কাদা কাদা হয়ে যায় সেই রকম হয়ে গিয়েছিল। যদিও পরবর্তী সময়ে আলাউদ্দিন তার এই নির্দেশে কিছুটা শিথিলতা এনেছিলেন, কারণ যারা প্রচুর পরিমাণে মদ্যপান করতেন, মানে অ্যাডিক্ট যারা ছিল, তারা রীতিমতো পাগলের মতন অস্থির হয়ে পড়েছিল এবং তারা চেষ্টা করছিল কিভাবে গোপনে লুকিয়ে মদ জোগাড় করা যায়। তখন আলাউদ্দিন খলজি তার নির্দেশে কিছুটা সংস্কার করে বলেছিলেন যে হ্যাঁ, কেউ চাইলে তার নিজের বাড়ির মধ্যে নির্দিষ্ট পরিমাণ মদ বানাতে পারে এবং সে ঘরের মধ্যেই সেই মদ পান করতে পারে। ওকে, এছাড়াও এই একই নির্দেশনামায় উনি জুয়া খেলা কিংবা ভাং খাওয়াও নিষিদ্ধ করলেন। এবার তোমাদের মনে হতে পারে যে ইসলামে মদ্যপানকে কিন্তু একটি গর্হিত কাজ হিসেবে দেখানো হয়েছে, ফলে আলাউদ্দিন খলজি হয়তো তার ধর্মীয় মানসিকতা দ্বারা এরকম সিদ্ধান্ত নিয়েছিলেন, কিন্তু তোমরা বুঝতেই পারছো যে মোটেই তা নয়। একান্তই রাজনৈতিক প্রয়োজনে এবং তার প্রশাসনিক প্রয়োজনেই এই রকম নির্দেশ কিন্তু তিনি দিয়েছিলেন। চতুর্থ নির্দেশনামা দ্বারা আলাউদ্দিন অভিজাতদের মধ্যে অবাধ মেলামেশা, কোনো অনুষ্ঠান উপলক্ষে আনন্দ সভায় একত্রিত হওয়া, এগুলো কিন্তু নিষেধ করে দিলেন। মানে কেউ কারো বাড়ি যাওয়া, কোনো অনুষ্ঠান করতে গেলেও আগে পারমিশন নিতে হতো। সরকারি কর্মচারী আলাউদ্দিন নিয়োগ করে রেখেছিলেন এর জন্য যে কেউ কোনো অনুষ্ঠান করবে কি না তার জন্য আগে থেকে পারমিশন নিতে হতো, কতজন লোক আসবে, কি ব্যাপার, কে যাবে না যাবে, এই সব কিছুর ওপরে রেস্ট্রিকশন। এবং সবচেয়ে অবাক করার মতন যে বিষয়, যে অভিজাতরা তারা কে কার পরিবারের সাথে বৈবাহিক সম্পর্ক স্থাপন করবে বা আদৌ করতে পারবে কি না, বা সুলতানের পারমিশন ছাড়া এই ধরনের বিয়ের অনুমতিকেও কিন্তু দেওয়া হতো না। ফলে স্বাভাবিক যে জীবনযাপন, সুস্থ যে জীবনযাপন, সেই জীবনযাপনকে কিন্তু আলাউদ্দিন খলজি রীতিমতো কেড়ে নিয়েছিলেন। অভিজাতদের স্বাধীনতা বলে কিছু ছিল না। আসলে আলাউদ্দিন সুলতানের নিরঙ্কুশ স্বৈরাচারী ক্ষমতার তত্ত্বে বিশ্বাসী ছিলেন এবং তিনি অনুভব করেন যে প্রচলিত যে রাজনৈতিক ও সামাজিক ব্যবস্থা, তার মধ্যেই কিন্তু বিদ্রোহের প্রবণতার বীজ লুকিয়েছিল। তাই তিনি ওই সিস্টেমকেই আমূল পরিবর্তন করতে চাইছিলেন, যাতে কোনো রকম বিদ্রোহের আঙুল বা বিদ্রোহের মানসিকতা বা বিদ্রোহের চিন্তা করার অবকাশ পর্যন্ত তার কোনো সাধারণ প্রজা বা কোনো হাই অফিসিয়ালস, কোনো নিকট আত্মীয় কেউ করার স্পর্ধা বা সুযোগ দেখাতে না পারে। এবং আমরা বলতেই পারি যে আলাউদ্দিন কিন্তু সফল হয়েছিলেন।
একদিকে এই কঠোর অনুশাসনগুলো অভিজাতদের যে প্রেস্টিজ বা মর্যাদা তাকে প্রায় দাসত্বের পর্যায়ে নিয়ে এসেছিল। ফলে সুলতান এবং তার যে পদ তা এতটাই উচ্চ জায়গায় পৌঁছে গিয়েছিল যে তারা ভাবতেই পারতো না যে সুলতানকে রিপ্লেস করে তারা সে ক্ষমতা দখল করবে। এবার তোমাদের মনে হতে পারে যে এত কিছুর পরেও আলাউদ্দিন কি বিদ্রোহকে দমন করতে পেরেছিলেন? তার উত্তরে বলবো যে হ্যাঁ, উনি কিন্তু ভীষণভাবে সফল হয়েছিলেন। যতদিন উনি কর্মঠ এবং শক্ত থেকে নিজের হাতে প্রশাসন সামলেছিলেন ততদিন আর কোনো রকম বিদ্রোহ কিন্তু তার বিরুদ্ধে করার সাহস কেউ দেখাতে পারেনি। আশা করি এই আলোচনা সুলতান আলাউদ্দিন খলজিকে জানতে তোমাদের কিছুটা হলেও সহায়তা করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। বাই।